আসসালামু আলাইকুম, জিন্সের স্বর্গরাজ্যে আপনাদের স্বাগতম। শুধুমাত্র হোলসেল হয় আমাদের প্রোডাক্টগুলো। অনেকগুলো কালার আছে, jeans pant, six pocket, cargo, gabardine, অনেকগুলো আছে। দাম কত? এটা অরিজিনালি জিস্টারের প্রোডাক্ট। হ্যাঁ, তো আমাদের এখানে মূলত আমরা রিটেল সেলের জন্য আমাদের প্রোডাক্টগুলো আনছিলাম, কিন্তু আমরা ইদানিং আমাদের হোলসেলের যে প্রেশারটা এটাই আপাতত নিতে পারতেছি না, যার ফলে আমাদের রিটেলের যে প্রোডাক্টগুলো আমরা সেল করব ভাবছিলাম, অবশ্য অনেক সেল করছি, বাট আমাদের হাতে এখন ওই ধরনের টাইম নাই যে রিটেলে আমরা সেল করবো আর কি। তো এই জিন্সগুলো আপনারা 500 থেকে 550 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। নর্মালি এইগুলো আমরা সোর্স করে আনছিলাম, যখন আমরা সোর্স করে আনছিলাম, যেমন এই প্যান্টটা এটা 750 টাকা করে কিনছি, আমরা 1490 টাকা করে আমাদের ওয়েবসাইটে সেল করছি। হ্যাঁ, তো যেহেতু আমরা আর রিটেলটা সেল করবো না, কিছু টাকা লসে আমরা সব প্রোডাক্টগুলো আপনারা দিয়ে দিতেছি। আর এইগুলো হচ্ছে 100% কিউসি করা। হ্যাঁ, বড় বড় ব্র্যান্ডের প্যান্ট এগুলো, আপনাদের নাম বলতেছি না, কপিরাইট স্ট্রাইক আসবে। হ্যাঁ, আপনারা সরাসরি আমাদের অফিসে আসেন, ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, একদম যতগুলো প্রোডাক্ট আছে আমাদের সবগুলো 100% কিউসি আছে এগুলো। আর সবগুলো হচ্ছে স্টিচ, এগুলা বড় বড় ব্র্যান্ডের ব্র্যান্ড, এগুলা এখন নন স্টিচের হয় না, আপনারা হয়তো জানেন। সবগুলো আমি একটু দ্রুত দেখাইতেছি। সাইজ এগুলোর কোনো কোনোগুলার 30 থেকে 38, আবার কিছু প্রোডাক্টের 40 পর্যন্ত আছে। হ্যাঁ, এখন আমি গ্যাবার্ডিংগুলো দেখাবো। গ্যাবার্ডিংগুলোর প্রাইস পড়বে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে। শুধুমাত্র দুই একটা প্যান্ট আছে 450 টাকা পড়বে। যেমন এই যে আমার হাতের এই ব্ল্যাকটা, এটা 450 টাকা করে পড়বে। এগুলো 400 টাকা করে পড়বে। ফ্যাক্টরিতে শুধু নিটের আইটেমগুলো হয়, যার ফলে আমরা নিটগুলো রাখবো। আর এগুলো রিটেল যেগুলো আমরা করার প্ল্যানে আনছিলাম এগুলো সেল করে দিব। এগুলো 400 টাকা করে পড়বে। এই যে 350 টাকা করে এগুলো, কিন্তু বিশ্বাস করেন এগুলা এক একটা প্যান আমরা 1190 টাকা করে বিক্রি করছি আমাদের ওয়েবসাইটে। ঠিক আছে, আপনারা যারা আগে দেখছেন এরা জানেন। শুধুমাত্র এগুলো এখন আমরা হোলসেল করবো। এবার আমরা সিক্স পকেট যে প্যান্টগুলো আছে এগুলো আপনাদের দেখাবো। সিক্স পকেট, বিশাল বড় এক ব্র্যান্ডের প্যান্ট এগুলো। আর স্টিচিংগুলো যদি আপনারা খেয়াল করেন প্যান্টের অসাম স্টিচিং আছে, কারণ এক্সপোর্টের প্যান্ট এগুলো আসলে এক্সট্রা করে বলার কিছু নাই যে স্টিচিংয়ের ব্যাপারে। প্রাইস এগুলো অনলি এই যে দুইটা দেখালাম প্রাইস পড়বে অনলি 400 টাকা করে। আর এইটার রেট একটু বেশি পড়বে, এগুলা 550 টাকা করে সেল করা আছে। যারা বেশি কোয়ান্টিটি নেবে মিনিমাম 100 পিসের মতো, তাদের জন্য আরও 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। সরাসরি আমাদের অফিসে চলে আসেন, ঠিক আছে।
মিনিমাম কোয়ান্টিটি 50 পিস, 50 পিসের নিচে আমাদের এখানে হয় না। যারা কম নেবেন, শর্টকাট প্রোডাক্ট নেন, আমরা তাদের কাছে বিক্রি করি না। আমাদের কোয়ান্টিটি হচ্ছে বিগ কোয়ান্টিটি বিক্রয়ের প্ল্যান আমাদের। যেমন আমাদের টি শার্ট মিনিমাম 50-100 পিসের নিচে হয় না। এগুলো যাই নেন, আপনাদের সব মিলিয়ে আপনি মিনিমাম 50 পিস নিতে হবে। তবে আমাদের ফ্যাক্টরিতে আপনারা নিটের অল আইটেম পাবেন, এটা ম্যানুফ্যাকচারিং করে দিতে পারবো আপনারা আপনাদের জন্য। যেমন T shirt, polo T shirt, drop shoulder, এগুলো অ্যাভেলেবেল আছে এবং প্রিন্টেড আছে, সলিড আছে, আপনি কাস্টম অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।